দেখা নেব।
দেখি মামলায় কি হয়।
মারামারি করবো না, মারামারি না করে কি করার।
টাকা গেলে গেছে,
এই হচ্ছে রক্তের বন্ধন। তোমার এই অবস্থা কেন?
মারামারি লাগছিলাম তো ভাইরা, বাইরে থেকে মানুষ না মারামারি করছি।
মারামারি করে লাভ কি?
মারামারি লাগছে, বাইরে পোলা না মারছি, লাভ লস বিশ্লেষি না।
আহা, এভাবে মারামারি করে তোমার অবস্থা কি হয়েছে, তোমার ভাইদের অবস্থা কি? এখন তো একটা ঝামেলা তৈরি হয়ে গেল না?
না হোক ঝামেলা, কি হয়েছে হইলে দেখা নেব।
কোথেকে আসলেন?
ভালো আছেন? এই তো একটু আদালতে গেছিলাম।
কি ব্যাপার আদালতে?
ওই শুনছেন কিনা জানি না যে আমরা বাইরে বাইরে একটু সমস্যা হয়েছিল, মামলায় গেছি।
ভাই মামলা করে কি লাভ ভাই?
মামলা করে এখন কি ভাই, এভাবে যখন সমাধান হচ্ছে না, মামলা করে করছি, দেখি মামলায় কি হয়।
হসপিটাল থেকে কবে আসলেন?
এই যে একটু আগে আসলাম, আইসা গোসল করলাম মাত্র।
এই যে মারামারি করলেন ভাইয়ে ভাইয়ে, আপন ভাইয়েরা, কি লাভ হলো ভাই?
ভাই মারামারি করবো না, মারামারি না করে কি করার। ও তো অনেক খারাপ। এই
তো ভাই ভাই মারামারি করলে কোনো লাভ আছে?
ভাই এই অনেক খারাপ, আপনি জানেন না ভাই। আপনি যদি জানতেন তাহলে বুঝতেন, এ অনেক খারাপ।
ভাই ভাই ঝগড়াঝাটি করলা, সালিশ বৈঠক হইলো।
টাকা গেলে গেছে, আমিও দেখা দিছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ঝড়ঝাপটার পর আপনারা আজকে চারজনকে একসাথে পেলাম।
জি
কি অবস্থা আপনাদের বলেন তো?
আলহামদুলিল্লাহ।
এই যে মারামারি করলেন, রক্ত তো আপনাদেরই জন্য।
জি
হসপিটালে গেলেন, চিকিৎসার টাকাও আপনাদেরই গেল।
জি
সালিশ বৈঠক করলেন, ঘুষ লেনদেন আপনাদেরই করতে হইল।
জি
আদালতে গেলেন, সেখানেও টাকা আপনাদেরই গেল। লাভ হলো কার? সালিশ বৈঠক যারা করলো তাদের লাভ হইল, যারা হসপিটালে গেছেন হসপিটালের মালিকের লাভ হইল, আদালতে গেছেন আইনজীবীদের লাভ হইল।
জি।
আপনাদের লাভটা কি হইল?
আমাদের কোনো লাভ নাই, বরং লস হয়েছে আমাদের।
এই যে রক্ত আপনাদের জন্য, পেরেশানি আপনাদের গেল, আপনাদের পরিবারও অশান্তিতে রইল, বাচ্চা কাচ্চারা আপনাদের থেকে কি শিখলো, আগামী প্রজন্ম আপনাদের থেকে কি শিখবে?
জি। আমরা বলতে চাই
এই যে আজকে এইভাবে চার ভাই একসাথে বসছেন, কত সুন্দর লাগতেছে। ঝগড়াঝাটি ছাড়া থাকা যায় না, রাগ নিয়ন্ত্রণ করা যায় না।
জি
রাগ নিয়ন্ত্রণ করে মিলেমিশে সবসময় থাকবেন। সুবিধা অসুবিধা সব জায়গায় থাকে।
ইনশাআল্লাহ।
একটু যদি বাইরে বাইরে মিলে থাকেন, দেখবেন কত শান্তি। সবাই সবার জায়গা থেকে একটু সতর্ক হন।
জি
আজকে আপনারা সবাই ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা ভাই?
জি।
জি।
খোকা ভাই, লাভ হয়েছে কোনো?
ফয়সাল, লাভ হয়েছে আপনার?
জি না।
আরিফ ভাই, লাভ হয়েছে আপনার?
না।
শাহাদাত ভাই, কোনো লাভ হয়েছে?
জি, কোনো লাভ হয়েছে না, বরং লস হয়েছে। তা আমি এই জন্য সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা সামনে কখনো বাইরা বাইরা এমন মারামারি করব না। আমরা সবাই এখন থেকে আমরা যদি একটা পরিবারের ভিতরে আমরা দুইজন তিনজন চারজন ভাই থেকে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকার চেষ্টা করব। কখনোই আমরা ঝগড়া করব না। ঝগড়া করলে বরং আমাদের ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, কিন্তু লাভবান হচ্ছে অন্য লোকেরা।
এই বুঝটা তো আপনি আগেও দিতে পারতেন।
জি, আসলে এটা আমাদের,
আপনারা তো ওদের চেয়ে বড়, তাই না? এই বুঝটা যদি আপনি আগে দিতেন।
জি
এই যে বউদের একটু কান কথা শোনেন, সন্তানদের কথা শোনেন, বা এ লেগে যান, অথচ আপনারা তো কত মিল ছিলেন, তাই না?
আসলে, জি
ছোটবেলায় একসাথে চলছেন, কত মিল ছিল আপনাদের, কেন এই অমিল করেন?
জি আসলে এটা
আজকে ওয়াদা করেন আর যেন আপনাদের এরকম অন্যায় কাজে জড়িত না হন, বাইরে বাইরে মারামারি না করেন।
ইনশাআল্লাহ।
কারণ বাইরে বাইরে মিলে এসে থাকলে উভয়ের লাভ।
জি
আজকে চারজন ভাই যদি মিলে থাকেন আপনাদের অনেক শক্তি, আর যখন চারজন ঝগড়া করেন আপনাদেরকে অনেক যারা কাছ থেকে যারা আপনাদেরকে দেখে তারাও চাইবে আপনারা লেগে থাকেন, কারণ আপনারা লেগে থাকলে তারা দুর্বল হয়ে যাবে।
জি জি
এই কারণেই আপনারা মিলেমিশে থাকবেন। এবং আজকের এই বৈঠক থেকে আমরা সবাইকে আহ্বান জানাবো যে ভাই হচ্ছে রক্তের বন্ধন, ভাই ভাই আমরা কখনো ঝগড়াঝাটি করব না।
জি ঝগড়া করবো না। জি
এবং যাদের মা বাবা বেঁচে আছি সবাই মিলে মা বাবাকে দেখব, মা বাবা নিয়ে কোনো
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
বাঘ নাই।
ইনশাআল্লাহ
চার ভাইয়ের মা আছে, বাবা আছে, চার ভাই মিলেমিশে মা বাবাকে দেখবেন।
মিলেমিশে
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম চমৎকার পরামর্শ দেওয়ার জন্য।